শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে পাঠ্য একটি বিশেষ গল্প ছুটি। এই ছুটি গল্পটি আজ আলোচনা করব। তার আগে এই গল্পের প্রেক্ষাপট, এই গল্পের রচনাকাল এবং ছোট গল্পের কিছু বৈশিষ্ট্য নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। ছোট গল্প বাংলা সাহিত্যের অনেক নবীন কিন্তু একটি জনপ্রিয় মাধ্যম। এই ছোট গল্পের জনক বা সার্থক স্রষ্টা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বে ছোট গল্প ছিল, কিন্তু সার্থক ছোট গল্প ছিল না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় পালামৌ ভ্রমণে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে তার ভ্রমণ বৃত্তান্ত তিনি লিপিবদ্ধ করেন। এটিই নাকি বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প বা ছোট গল্পের নাকি আভাস পাওয়া যায়। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ঘাটের কথা এবং রাজপথের কথা দুটি ছোট গল্পের মাধ্যমে সার্থক ছোট গল্প লিখলেন। তাহলে সার্থক ছোট গল্প বলতে আমরা কি বুঝি? সার্থক ছোট গল্প হলো সেই ধরনের গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল। নাহি বর্ণনার ঘটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্ত রবে সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। সত্যি তাই, ক্ষুদ্র পরিসরে জীবনের বৃহৎ অংশকে দেখানো যায়, অল্প সংখ্যক চরিত্র, একমুখী বিষয়, এবং সবথেকে ছোট গল্পের বড় কথা হলো অন্তরে একটি অতৃপ্ত থাকবে, অতৃপ্ত বাসনা থাকবে, আমাদের চাওয়া পাওয়া থাকবে, আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকবে, সেখানেই ছোট গল্পের সার্থকতা। আর এই ছোট গল্পের স্রষ্টা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি নানান ছোট গল্প দিয়ে ছোট গল্পের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। এবার আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প লেখার বিশেষ কি পটভূমি আছে। আমরা হয়তো সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতেন। তেমনি একটি ঘটনা, আঠারোশো নব্বই সালে শাহজাদপুর ভ্রমণ করছেন, শাহজাদপুর কুঠিতে বসবাস করছেন, অবশ্যই জমিদারি দেখাশোনার জন্য। সেখানে জলপথে ঘুরে তিনি জনজীবনকে প্রত্যক্ষ করছেন।
তার এই প্রত্যক্ষ জনজীবনের দেখা বাস্তব চিত্র তিনি বিভিন্ন ছোট গল্পে তুলে ধরেছেন। আর আজ বিশেষ ছোট গল্প ছুটির একটি বিশেষ পটভূমি, শাহজাদপুর ভ্রমণ করছেন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে, সেখানে কুটিতে থাকছেন, জলপথে ভ্রমণ করছেন। সেখানেই রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে পরিচয় হয় দরিয়াপুরের একটি ছেলে হারানচন্দ্র, পিতৃহারা একটি ছেলে হারানচন্দ্র। এই হারানচন্দ্রই হচ্ছে ছুটি গল্পের নায়ক ফটিক। তাহলে আমরা বুঝতে পারলাম ছুটি গল্পের পটভূমি কি। এই ছুটি গল্প প্রথম প্রকাশ হয় সাধনা পত্রিকায় বারোশো নব্বই বঙ্গাব্দে। যদি আমি খ্রিস্টাব্দ বলি তাহলে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। এখানে একটু সমস্যা তৈরি হয়, তো বঙ্গাব্দকে আমরা কিভাবে খ্রিস্টাব্দ করব? বঙ্গাব্দের সঙ্গে পাঁচশো তিরানব্বই যোগ করলেই কিন্তু খ্রিস্টাব্দ তৈরি হয়ে যায়, আর শকাব্দের সঙ্গে আটাত্তর। তাহলে সাধনা পত্রিকায় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গল্পটি প্রথম প্রকাশ হয়, তারপর গল্পগুচ্ছের অন্তর্ভুক্ত হয়, আর সেখান থেকেই একাদশ শ্রেণীর পাঠ্য ছুটি গল্পটি সংকলন করা হয়েছে। এবার আসছি ছুটি গল্পের আলোচনায়। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বৈশিষ্ট্য অনুযায়ী দেখলাম ছোট গল্পে জীবনের খণ্ডাংশ তুলে ধরা হয়, ঠিক এখানেও তার ব্যতিক্রম হয়নি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি চিত্র। কেমন সেই পরিবার? একজন বিধবা মা, তার দুটি সন্তান, একজনের বয়স তেরো চোদ্দ বছর যার নাম ফটিক, আর একজন তার ভাই মাখন। এই ফটিক এবং মাখন দুজন কিন্তু দুই রকম চরিত্রের। একজন ডান পিঠে দুরন্ত, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, প্রকৃতির সঙ্গে তার সাকুর্য, সে হচ্ছে অবশ্যই ফটিক, এবং তার ভাই মাখন তার বিপরীত চরিত্ররূপে দেখানো হয়েছে। সে শান্ত, নম্র, ভদ্র, পড়াশোনায় মনোযোগী। আর এই ফটিক হচ্ছে গ্রামের বালকদের সর্দার। নানা রকম খেলার যে দুর্বুদ্ধি সব কিন্তু এই ফটিকের মাথায় আসে এবং তার বন্ধুরা তৎক্ষণাৎ তা করতে কিন্তু তৈরি থাকে। তেমনই একটি ঘটনা দিয়েই গল্পের সূচনা হয়েছে। ফটিক তার বন্ধুদের সঙ্গে খেলার উপকরণ তৈরি করছেন বা খেলার কথা ভাবছেন। হঠাৎ দেখলেন একটি শাল গাছ মাছ তুলে পরিণত হয়েছে। সেটাকে গড়িয়ে নিয়ে যাওয়াই কিন্তু খেলার সিদ্ধান্ত হলো। সকলে যখন তাই করতে উদ্যত হলো তখন ফটিকের ভাই মাখন সেখানে এসে হাজির এবং সেই গুড়িটার উপরে উঠে বসে। মাখনকে নানা রকম ভাবে নামতে বলার পরেও কিন্তু মাখন সেখান থেকে নামলো না। তখন ফটিক সিদ্ধান্ত নিল মাখনকে সমেত এই মাস্তুলটা গড়িয়ে নিয়ে যাবে। সবাই সঙ্গে সঙ্গে তাই করতে শুরু করে দিল। ফলে যা হওয়ার তাই হলো। মাখন কিন্তু নিচে পড়ে গেল। মাখন উঠে কান্নাকাটি শুরু করে দাদাকে আঁচড়ে মেরে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। ঠিক এমন সময় একজন লোক নৌকা করে সেখানে এসে নামলো এবং ফটিককে চক্রবর্তীদের বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করলো। সবাই খুব মন দিয়ে শুনবে, আমি আস্তে আস্তে গল্পের ভিতরে প্রবেশ করব। ফটিক কিন্তু আঙুল নির্দেশ করলো ঠিকই, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে সে ঠিকানায় পৌঁছানো সম্ভব নয়। তারপর ফটিক যখন বাড়ি গেল, মাখন গিয়ে তার মার কাছে নালিশ করলো এবং ফটিককে কিন্তু হেনস্থার শিকার হতে হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম দুটি সন্তান, একজন ফটিক, একজন মাখন। মা কিন্তু একজনের কথা বিশ্বাস করলো এবং আরেকজনের কথা বিশ্বাস করলো না। সুতরাং এই ফটিক ছোট থেকেই কিন্তু অনাদরে মানুষ হয়েছে, প্রকৃতির সঙ্গে তাই তার সাখুর্য। সে কিন্তু বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়িয়েছে, খোলা মাঠ, খোলা পরিবেশ এবং সেই তার গ্রামের সেই সংকীর্ণ নদী। এভাবেই যখন দুজনের বাকবিতণ্ডা চলছে, মা যখন ফটিককে প্রহার করছে, বকছে, তখন হঠাৎ করে সেই ব্যক্তিটি তার এখানে এসে হাজির। এই ব্যক্তিটি হচ্ছে বিশ্বম্ভর বাবু, ফটিকের মামা। সে দীর্ঘদিন চাকরির সুবাদে পশ্চিমে ছিলেন, এখন কলকাতায় এসে বসবাস করছেন। দীর্ঘদিন বোনের খোঁজ নেন না। বোনের যে দুটো সন্তান হয়েছে সেটা তিনি জানেন ঠিকই, কিন্তু কোনোদিন দেখতে আসেননি। তিনি সিদ্ধান্ত নিলেন বোনের কাছে আসবেন। বোনের কাছে এসে বোনের কাছে শুনলেন তার একটি ছেলে দুরন্ত, ডান পিটে, পড়ায় অমনোযোগী এবং তার মা তাকে নিয়ে প্রচণ্ড চিন্তা করছেন এবং একটি ছেলে ঠিক তার বিপরীত। সুতরাং বিশ্বম্ভরবাবু তার মাকে প্রস্তাব দিলেন এই ফটিককে নিয়ে কলকাতায় যাবেন এবং সেখানে স্কুলে ভর্তি করাবেন, তাকে উপযুক্ত শিক্ষা দেবেন, মানুষের মতো মানুষ করে তুলবেন। দাদার প্রস্তাবে বোন রাজি হয়ে গেল। ফটিকের কাছে যখন এই প্রস্তাব গেল, ফটিক কিন্তু কোনো কিছু বিবেচনা না করে কিন্তু রাজি হয়ে গেল, কারণ সে কোনোদিন কলকাতায় যায়নি, কলকাতায় যাওয়ার তার স্বপ্ন। এবং সে যখন কলকাতার উদ্দেশ্যে গেল, তার প্রয়োজনীয় সামগ্রী, তার খেলার সামগ্রী, ঘুড়ি, লাটাই, ছিপ তার ভাইকে দিয়ে গেল এবং এক বুক আশা নিয়ে, দু চোখে স্বপ্ন নিয়ে কিন্তু কলকাতার বুকে এগিয়ে গেল। যখন সে গেল তার মামার বাড়িতে, তার মামির সঙ্গে যখন পরিচয় হলো, মামি কিন্তু ভালো চোখে নেয়নি, কারণ তারও তিনটি ছেলে মেয়ে আছে। এবং এই যে তেরো চোদ্দ বছর ছেলে, আমরা বিভিন্ন পর্যায়ে ভাগ করি, কখনো কৈশোর, কখনো বালক, এভাবে আমরা ভাগ করি। এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই ধরনের ছেলে, এই তেরো চোদ্দ বছরের ছেলে, তার একটি বিশেষ বর্ণনা দিয়েছেন এবং বালাই হিসাবে দেখিয়েছেন, ঝামেলা হিসাবে দেখিয়েছেন। সুতরাং এই একটি তেরো চোদ্দ বছরের ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর বর্ণনা করছেন, এদের কোনো স্বভাব নেই, হঠাৎ করে বেড়ে ওঠে, লম্বা হয়ে যায়, আবার কোনো কাজেও লাগে না। এবার এদের এদের দেখে কোনো স্নেহের উদ্রেকও হয় না এবং এদের সঙ্গসুখও কিন্তু কারো ভালো লাগে না। এবং এদের মুখে যখন আদো আদো কথা বের হয় তখন কিন্তু ন্যাকামি বলা হয়। আবার এদের মুখ দিয়ে যখন কোনো পাকা পাকা কথা বের হয় তখন আমরা বলে থাকি জ্যাঠামি, এবং এদের কথা মাত্রই কিন্তু প্রগল্ভতা। এভাবেই একটি তেরো চোদ্দ বছরের ছেলের বৈশিষ্ট্যকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই একটি তেরো চোদ্দ বছরের ছেলে যাদের আশ্রয় গেছে তাদের কাছে তো ঝামেলা বটেই, কিন্তু তার নিজের কাছেও কিন্তু আস্তে আস্তে কিন্তু অপ্রস্তুত হয়ে যাবে, এটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাবো। এবং এই ফটিককে শহরের স্কুলে ভর্তি করানো হলো এবং সে স্কুলে যেতে থাকলো, কিন্তু পড়াশোনায় অমনোযোগী, পড়াশোনায় তার মন নেই। এই যে শহরের কৃত্রিম পরিবেশ, তার মামির এই অনাদর অবহেলা সে কিন্তু মন থেকে মেনে নিতে পারছে না। এবং স্কুলে বারবার শিক্ষক মশাইদের কাছ থেকে সে অবমাননা পাচ্ছেন, লাঞ্ছনা পাচ্ছেন এবং না প্রত্যেক দিনই প্রায় কিন্তু তাকে প্রহারের শিকার হতে হচ্ছে, অর্থাৎ তাকে মার খেতে হচ্ছে। এইভাবে আস্তে আস্তে তার মনে এই শহর সম্পর্কে বা এই বদ্ধ পরিবেশ সম্পর্কে একটি কিন্তু বিতৃষ্ণা এসে গেছে। সে কিন্তু চাইছে তার গ্রামে ফিরে যেতে, তার মায়ের কাছে ফিরে যেতে, তার মাতৃভূমিতে ফিরে যেতে, কিন্তু তা সম্ভব নয়। এবং তার মামির কাছে যখন সে বলল, মামি আমার বই হারিয়ে গেছে, মামি বলল আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার বই কিনে দিতে পারবো না। এবং সে নিজেও জানে তার মামির কাছে সে একটি ঝামেলা হয়ে উঠেছে। তাই মামিকে বা মামির মন বোঝানোর জন্য মামি যতটুকু কাজ বলে তার থেকে অনেক বেশি সে করার কথা ভাবে, এবং মানে কি মামি কিন্তু কাজের মধ্যেই তাকে কিন্তু থামিয়ে দেয়। এবার আস্তে আস্তে দেখা গেল স্কুলের এই বদ্ধ পরিবেশ সে নিতে পারছে না। তাই স্কুলের অবসরে সে জানলার কাছে দাঁড়িয়ে দূরের প্রকৃতি সে লক্ষ্য করত, কারণ ছোট থেকেই সে সেভাবে মানুষ হয়েছে। এবং অচিরেই কিন্তু তার শহরে আসার স্বপ্ন, যে আশা নিয়ে সে শহরে এসেছিল, তা কিন্তু আস্তে আস্তে মুছে গেল। এবং সে কিন্তু চাইছে ছুটি। কিসের থেকে ছুটি? তার এই বদ্ধ জীবন থেকে ছুটি, তার এই কৃত্রিম পরিবেশ থেকে ছুটি, তার এই বন্দী দশা থেকে ছুটি। আদৌ ফটিক কি ছুটি পেয়েছিল? এবং সে কিন্তু তার মামার কাছে জানায়, মামা আমার কবে ছুটি হবে, আমি বাড়ি যাব। মামা বলল এখন শ্রাবণ মাস, পূজার ছুটি হবে কার্তিক মাসে, তখন তাকে বাড়ি নিয়ে যাবে। আদৌ এই ফটিকের জীবনে এই কাঙ্ক্ষিত ছুটি কি সত্যিই এসেছিল না আসবে? ছুটি চাইছিল তার মায়ের দেখা পেতে, তার মায়ের স্নেহ পেতে, বন্ধুদের সহচর্য পেতে, প্রকৃতির স্পর্শ পেতে, তার সেই খোলা মাঠ, তার সেই চেনা জানা পরিবেশ, সেখানে সে সময় কাটাতে। তাই কিন্তু সে উদ্গ্রীব হয়েছিল। এর মধ্যেই দেখা গেল ফটিকের জ্বর আসলো, তীব্র যন্ত্রণা, মাথা ধরা। ফটিক কিন্তু ভাবছিল যে এই মুহূর্তে একজন তেরো চোদ্দ বছরের ছেলে কি আশা করতে পারে, তার মা ছাড়া অন্য নারী নারীর সংস্পর্শ সে কিন্তু আশা করতে পারে না। তাই সে সিদ্ধান্ত নিল পালিয়ে বাড়ি চলে যাবে, এবং ঠিক তাই করলো। শ্রাবণ মাসে বর্ষায় সে কিন্তু পালিয়ে গেল। এবং তার মামা যখন দেখল কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না, তখন পুলিশের আশ্রয় নিয়ে তাকে কিন্তু বাড়ি ফেরানো হলো। এবং তীব্র জ্বর, জ্বরের ঘরে সে ভুল বকছে, ডাক্তার ডাকা হলো, ডাক্তার দেখলো তার শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, এবং সে বলছে, মা আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাব। এটা কি আদৌ জ্বরের ঘরে প্রলাপ, না তার বাস্তব, তার বাস্তবতা? সে যা চাইছিল সেটা সে কি চাইছিল? তার মায়ের স্নেহ পেতে, মায়ের দেখা পেতে, মাতৃভূমিতে ফিরে যেতে, জন্মভূমিতে ফিরে যেতে, তার চেনা জানা পরিবেশে ফিরে ফিরে যেতে, তার অবাল্য পরিচিত সেই স্থানে ফিরে যেতে, তার এই গণ্ডিবদ্ধ জীবন, তার এই কৃত্রিমে ভরা জীবন সে কিন্তু পছন্দ করছিল না। আদৌ ফটিকের জীবনে সেই কাঙ্ক্ষিত ছুটি আসলো কি? এবার তার মাকে সংবাদ দেয়া হলো, তার মা আসলো। মাকে বলল ফটিক, মা আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাব। এরপরে দেখা গেল ফটিকের জীবনে সেই কাঙ্ক্ষিত ছুটি আর আসেনি, জীবন তাকে ছুটি দিয়ে দিয়েছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখালেন যে সকল আনন্দের স্বর্গ থেকে একবার যদি মানুষ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। ফটিকের জীবনেও তা ঘটেনি, কারণ তেরো চোদ্দ বছরের একটা প্রস্ফুটিত ফুল সে কিন্তু অচিরেই ঝরে গেল সবার ভুল বোঝাবুঝিতে।
কারণ ফটিক তো স্বপ্ন দেখছিল, কিন্তু তার মা তাকে কিন্তু কোল ছাড়া যে করলো সেটা কিন্তু তার উচিত হয়নি। আর তার যে মামাও তাকে নিয়ে আসলো, তার পরিবারের সঙ্গে তার মামির সঙ্গে আলোচনা করার কোনো প্রয়োজনই বোধ করলো না। সুতরাং মামার বাড়িতে এসেও কিন্তু অনাদরে মানুষ হলো। মায়ের অনাদর পেয়েছে ছোটোর থেকেই, মামার বাড়িতে এসে মায়ের অনাদর, প্রত্যেকটা ক্ষেত্রেই সে কিন্তু নানা রকম প্রতিকূলতার শিকার হয়েছে। সুতরাং এখানেই দেখা গেল ফটিকের জীবনে কাঙ্ক্ষিত ছুটি আর আসেনি, মৃত্যুর মধ্য দিয়েই তার জীবনের কিন্তু কাঙ্ক্ষিত ছুটি হয়েছে। সুতরাং একটা করুণ রসাত্মক একটা ট্র্যাজেডি গল্প সত্যি আমাদেরকে বেদনা দেয়, আমাদেরকে কষ্ট দেয়। এখানেই এই গল্পের সার্থকতা। আমাদের মনে নানান প্রশ্ন থেকে যায়, তাহলে তার মামার কি হলো? ফটিকের বা ফটিক তো মৃত্যুসজ্জায়, তার চিরতরে ছুটি হয়ে গেছে, তা মা কিভাবে জীবন ধারণ করছেন? নানা রকম প্রশ্ন কিন্তু এই ছোট গল্পের আঙ্গিকের মধ্যেই পড়ে এবং নানা রকম প্রশ্ন কিন্তু আমাদের অবশ্যই থেকে যায়। গল্পের বিষয়বস্তু এই পর্যন্তই। যাদের গল্পের বিষয়বস্তু ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করছি।